কোরআন মুখস্থ করার সবকের প্রস্তুতি নেবে, ওই সমস্ত অভিভাবকদের জন্য সৌভাগ্য যারা আজকে তাদের ছেলেকে কোরআন মুখস্থ করানোর পর্যন্ত পৌঁছাইছে। তাদের জন্য অভিভাবকদের শুধু প্রতিষ্ঠানে দিয়ে দায় সারা না, ওই বাচ্চার খোঁজ খবর রাখা থেকে শুরু করে পড়া লেখা, খাওয়া দাওয়া, তার চলাফেরা, সমস্ত কিছু খোঁজ খবরের সাথে সাথে অভিভাবকদেরকে সামনের দিকে তাদের বাচ্চাদেরকে আগায় নিতে হবে। আমাদের এখন অভিভাবকরা অনেকেই সচেতন, বেশিরভাগই সচেতন, আবার অনেকেই আছে অসচেতন। তো যারা আমরা অভিভাবকরা বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখি, হেফজ পড়ে তাদের খাবারের প্রতি, তাদের আসা যাওয়ার প্রতি, তাদের পোশাক, তাদের টাকা পয়সা, মানে যখন যেটা প্রয়োজন, প্রয়োজন মাফিক যদি আমরা তাদের পিছনে খরচ করি, আশা করি হেফজ সম্পন্ন করা বা আল্লাহর কোরআনের হাফেজ হওয়া এটা তাদের জন্য কি হবে, সহজ হয়ে যাবে। সেই সাথে একজন হাফেজের পিতা হওয়া এটা তো একটা বড় বরকতপূর্ণ একটা দিক কোরআন হাদিসের। তো একজন হাফেজের পিতা, একজন হাফেজের মাতা, তার কত গুরুত্ব কোরআন হাদিসে এসেছে। সেই সাথে তার ছেলে কোরআনের হাফেজ হয়ে একদিন আলেম হয়ে তার জানাজার নামাজ সেই সন্তানে পড়াবে, এর মতো আর সৌভাগ্য আর আমার মনে হয় না দুনিয়ার ভিতরে আর কিছু আছে। কেউ নিজের সন্তান হাফেজ আলেম হয়ে আমার লাশকে সামনে রেখে জানাজা পড়াবে, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান হাত তুলে দোয়া করবে, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার পিতা মাতাকে আমাকে যেমন ভাবে ছোটবেলায় কি করছেন, লালন পালন করেছেন, আমার পিতা মাতাকেও সেভাবে কি করো, লালন পালন করো। এবং এই সন্তানের দোয়া তার বাবা মা, আত্মীয় স্বজন, খাস করে বাবা মা, কবরে শুয়ে শুয়ে সন্তান তার পিতার জন্য বলতে দেরি, এর যে সওয়াব হয় আল্লাহ দিতে দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য এই যে মানুষ।